আসসালামু আলাইকুম দর্শক, প্রথমত আমি যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা আমার সাথে এতদিন ধরে আমার ফ্যান লিস্টে আছেন, আপনাদেরকে আজকে আমি একটা গুড নিউজ দিতে চাচ্ছি। দীর্ঘ প্রায় 2 বছর প্লাস হয়ে গেছে আমি এই ইউটিউবের সাথে জড়িত। ফাইনালি আমি আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পেরেছি আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা কারণে। আমি এই জন্য আপনাদেরকে অ্যাগেইন thanks জানাচ্ছি। দর্শক, যারা ইউটিউবিং করেন বা কন্টেন্ট তৈরি করেন, আপনার প্রত্যেকটা জায়গায় ধৈর্য থাকতে হবে। আপনি যদি মনে করেন যে আমি খুব মানে তাড়াতাড়ি মানে খুব মানে ইয়ে করে আপনি সাকসেস হয়ে যাবেন, ইম্পসিবল। হয়তো হতে পারেন সাময়িক সময়ের জন্য। দর্শক, আমরা ইউটিউবে যারা আসি বা যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরি করি, তো আমরা কিন্তু একটা ড্রিম নিয়ে আসি। তো অনেকের সেই ড্রিমটা সাকসেস হয়, অনেকের হয় না। যারা নতুন করে কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন ইউটিউবে, আমি আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট করব, আপনারা ধৈর্য ধরে কাজ করেন, ভালো কন্টেন্ট তৈরি করেন। আমি যখন আমার প্রথম যে কন্টেন্টগুলো আমি তৈরি করেছি, মানে আমি যে সরাসরি বা লাইভে অথবা এভাবে কথা বলাটা আমার আসলে অনেক মানে লজ্জা লাগতো। যদি লজ্জা থাকে আপনি কখনো ইউটিউবিং করতে পারবেন না। আর ইউটিউবে সাকসেস হতে হলে আপনাকে সময় দিতে হবে, সেখানে আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে, ভালো কিছু মানে পাবলিককে দেখাতে হবে। আর আমরা অনেকেই মনে করি যে পয়সা দিয়ে কিন্তু আপনি সাবস্ক্রাইবার কিনতে পারবেন, ওয়াচ কিনতে পারবেন, ওয়াচ টাইম কিনতে পারবেন, এগুলো কখনো করবেন না। যারা নতুন করে ইউটিউবিং করতে চান, আপনাদের মধ্যে রিকোয়েস্ট রইল, চেষ্টা করবেন নিজে কিছু করার জন্য। কারোর কাছ থেকে সাবস্ক্রাইবার কিনবেন না, কারোর কাছ থেকে ওয়াচ টাইমও কিনবেন না। এগুলো পয়সার বিনিময়ে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। ধৈর্য ধরতে হবে আপনাকে। আমার ভিডিও হয়তো অনেকে দেখে বলবেন যে আপনার তো ওয়াচ নাই, ভাই আমি তারপরে এখানে পড়ে রয়েছি, আমার ওয়াচ হয় না বা ভিউ হয় না, ভিউ খুব কমে হয়। তারপর আমি ড্র্যাম দেখি, আমি কখনো মানে পিছের দিকে তাকানো লোক না, আমি চেষ্টা করি সামনের দিকে যাওয়ার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে, শুধু ইউটিউবিং না, আমি চেষ্টা করি সামনের দিকে কিভাবে যাওয়া যায় সেটা। আমি পিছের দিকে কখনো তাকাই না, ভাগ্যে আমার যেটা আছে সেটাই হবে। তাই প্রত্যেকটা ইউটিউবার এবং কি প্রত্যেকটা শুধু ইউটিউবার না, যে কোনো কাজে আমি আপনাকে সাজেস্ট করব, যে কোনো কাজে আপনি চেষ্টা করবেন সামনের দিকে কীভাবে যাওয়া যায়, পিছনের দিকে না। আপনি বিজনেস করতেছেন বা যে কোনো একটা কিছু করতেছেন, একবার মার খেয়েছেন, দুবার মার খেয়েছেন, আপনি থেমে যাবেন? ইম্পসিবল। কখনো থামবেন না, চেষ্টা করবেন সামনের দিকে যাওয়ার জন্য যতক্ষণ আপনার মানে পায়ে শক্তি আছে। যারা ইউটিউবে কাজ করেন বা যারা কন্টেন্ট তৈরি করেন, অনেকে ড্যাম নিয়ে কিন্তু এখানে আসেন, কন্টিনিউ কাজ করেন, সময় দেন, তারপরে নিজের নিজের মানে ইয়েটা তুলে ধরার চেষ্টা করবেন। আরেকজনের কন্টেন্ট চুরি করে এটা করে এটা করে করবেন না কখনো। এগুলোতে সাময়িক সময়ের জন্য ভিউ পাবেন।
ভবিষ্যতে পাবেন না হয়তোবা। এই ভুলগুলো কখনো করবেন না। এখানে আপনি সময় দিলে সাকসেস হবেন, আমি বিলিভ করি। আর সবসময় চেষ্টা করবেন নিজের কন্টেন্ট তৈরি করার জন্য। আর এগেইন আমি আমার যারা সাবস্ক্রাইবার আছেন আপনাদেরকে thanks, thanks, thanks. আপনাদের কারণে আমি আসলে এই পর্যন্ত এসে পৌঁছেছি। এখন আমার মনিটাইজেশন চালু আছে, এই যে দেখেন আমার মনিটাইজেশন চালু আছে, এবং কি আমার প্রত্যেকটাতে মানে আর্ন করার যে একটা সুযোগ সেটা আমি পেয়ে গেছি। তো ভবিষ্যতে হয়তো বা পাবো বা কীরকম আর্ন করতে পারবো সেটা নিয়ে আমি কিন্তু তেমন একটা টেনশন করি না। আমি যখন মনিটাইজেশন পেয়েছি সেটাই হলো আসলে এটাই আমার ড্রিম ছিল, এবং কি আমি কন্টিনিউ কাজ করতে চাই। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় প্লিজ গালি না দিয়ে আমাকে একটু চেষ্টা করবেন বুঝিয়ে বলার জন্য যে আপনার এই এই জায়গা ভুল হচ্ছে বা আপনার এই এই সমস্যাগুলো আছে, হয়তো বা আমি সেই সমস্যা থেকে আরও একটা জিনিস শিখতে পারবো। আমি অ্যাকচুয়ালি আপনাদের সাথে কথা বলা হয়তো অনেক অনেক রং হতে পারে, শুধু আমি না, যারা নতুন নতুন কাজ করে কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু অনেক ভুল করে। তো সেই ভুলটা যদি কেউ ধরিয়ে দেয় তাহলে ওখান থেকে আমি নেক্সট আর এই ভুলটা করবো না, বা নেক্সট টাইম এই জিনিসটা আমার মাইন্ডে চলে আসবে যে আসলে আমি এই ভুলটা আগে করেছি এখন করবো না। তো সে ভুলগুলো শুধু আমি না, প্রত্যেকটা পার্সনকে ধরিয়ে দেবেন। যদি আমি কোনো ভুল করি আমাকেও ভুল ধরিয়ে দেবেন, এবং আরেকজন যদি কোনো কিছু ভুল করে তাকেও ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, একটু হেল্প করবেন। আর যারা ইউটিউবার, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, একজন আরেকজনকে একটু হেল্প করার চেষ্টা করবেন। এটাই আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট রইল। যারা এই মুহূর্তে ওয়াচিং করতেছেন আমার ভিডিওটা, প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই রিকোয়েস্ট। বিশেষ করে যারা নতুন করে ইউটিউবিং করতে চাচ্ছেন, হয়তো বা আমার ভিডিও যদি আপনাদের সামনে পড়ে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি আমাকে লাইক কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করবেন আরেকটা ভিডিও মেক করার জন্য, আর কন্টিনিউ যেন আপনাদের সাথে থাকতে পারি। দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। অ্যাগেইন যারা আমার সাবস্ক্রাইবার আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের কারণে আমি আমার মনিটাইজেশনটা অন করতে পেরেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।